জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah এক আবেগঘন পোস্টে জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানের শহীদ সহযোদ্ধা হাসানের জানাজা অনুষ্ঠিত হয়েছে শহীদ মিনারে, যেখানে বুলেটে বিদ্ধ হয়ে তার মাথার খুলি উড়ে যায়। গতকাল শনিবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি লেখেন, খুনি হাসিনার নির্দেশেই শহীদ হাসান নিহত হয়েছেন। ফ্যাসিবাদের বিরুদ্ধে বুক টান টান করে দাঁড়িয়েছিলেন তিনি। তিনি ছিলেন আমাদের সাহস, আমাদের প্রেরণা। হাসনাত বলেন, এত রক্ত আর ত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট শক্তির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে আনার পর আমাদের প্রথম কাজ হওয়া উচিত ছিল খুনিদের বিচারের ব্যবস্থা করা। কিন্তু সেই বিচার প্রক্রিয়া এখনো থমকে আছে, যেন কোনো অদৃশ্য শক্তির ইশারায়। তিনি আরো বলেন, বিচার চাইলেই আমাদের সামনে তুলে ধরা হয় নানা যুক্তি, ব্যাখ্যা আর দীর্ঘসূত্রিতা। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনার বিচার না করে কোথাও যেতে পারে না। যারা গণহত্যার মাস্টারমাইন্ড তাদেরও আইনের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। বিশিষ্ট অধ্যাপক আসিফ নজরুলকে উল্লেখ করে তিনি লেখেন, তিনি যদি এই অন্যায়ের বিরুদ্ধে অবস্থান না নেন তবে নিজের পদের নৈতিক দায় থেকেও মুক্তি পাবেন না। শেষে তিনি বলেন, জুলাইয়ের উত্তাল দিনগুলোতে শহীদ হাসান ছিলেন আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা সহযোদ্ধা। আমরা তার হত্যার বিচার চাই। এই বিচার থেকে কেউ ফাঁকি দিয়ে পার পাবে না। আমরা ভুলব না, ক্ষমা করব না।